পরোটা মাটির চুলাতে সকালের নাস্তা, পরোটাটা ভাজা হইতেছে। এই তো সবাই যার যার মতো কাজ করতেছে, দুপুরের টাইম রান্না করতেছে। আবার এই যে আমার ভাইয়ের ছেলেরা দোলনায় দুলতেছে, আবার খেলাও করতেছে। এই যে দেখেন কত সুন্দর খেলার জিনিসপত্র নিয়ে বসে রয়েছে। স্কুল থেকে আসছে, এখন একটু খেলা করবে, তারপরে আবার গোসল করবে। আয়ান আর হলো আলিফ আর আয়ান দুইজনে। এগুলো পটল ভাজবো মশলা দিয়ে। আস্তে আস্তে ভাজা হোক, কারণ বেশি জাল দিলে পটলটা পুড়ে যাবে, ভাজাটা হবে না, সিদ্ধ হবে না। তার সাথে আছে ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়িটা খুব মজা, মুসুরি ডাল চচ্চড়ির সাথে যদি একটু আম হয় বা একটু জলপাই হয়, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, খুব ভালো লাগে ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়িটা হয়ে গেছে মোটামুটি, কারণ এখনকার ডাল তো তেমন গলে না, অনেক দেরি হয় গলতে, আস্তে আস্তে চুলায় রাখতে হয়। রান্না করতেছি কই মাছ, কই মাছ দিয়ে সবজি দিয়ে, টমেটো, বেগুন, আলু দিয়ে আঠা আঠা করে রান্না। দেশের বাড়িতে লাকড়ি চুলাও রান্না করা যায়, গ্যাসেও রান্না করা যায়, দুটোটাই রান্না করা যায়। এখন তো মানুষ আর দেশে থাকলেও মানুষ ঢাকার মতো অনেক সুন্দর করে গোছ গাছ করে থাকে। এটা হয়ে গেছে তরকারিটা, নামায় ফেলবো। একটু দেশে আসছি, রান্না শেষে একটু একটু বিভিন্ন জায়গায় একটু ঘুরতে যাব, তাই রান্নাটা তাড়াতাড়ি শেষ করলাম। দেশে আসলে তো খালি ঘোরাঘুরি। লাকড়ির চুলাতে রান্না করতেছি, খুব ধুমা, চোখে কিছুই দেখা যাইতেছে না। বড় মাছের তরকারি, আলু দিয়ে করলা দিয়ে ঝোল করলাম। হয়ে গেছে তরকারিটা, নামাই ফেলবো। দুই রাস্তা দিয়ে হাঁটতেছি আর একটু শেয়ার করলাম।
হ্যাঁ, ওইখানে গেছো কেন?
তাসফিন, তুমি কামড় দাও কেন?
যে আর ওইখানে।